আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজ 1ই অক্টোবর রোজ মঙ্গলবার, এখন দুপুরের বেলায় আমরা চলে আসলাম চট্টগ্রাম খাতুনগঞ্জ বাজারে। প্রিয় বন্ধুরা, দুপুর বেলায় কিরকম দামে খাতুনগঞ্জ বাজারে পাইকারি পেঁয়াজ, আলু, রসুন, আদা বিক্রি হচ্ছে আমরা দরদামগুলো জানবো। বন্ধুরা, আপনারা ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। বন্ধুরা, ভিডিওটা না টেনে দেখবেন। আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুন, আদার আপডেটটা দেবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আপনাদের ব্যবসা, কি অবস্থা?
ব্যবসা আছে মোটামুটি আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো। তবে আজকে কিছুটা দিন একটু পেঁয়াজের বাজার কমে যাওয়াতে বেচা কিনা কম হচ্ছে।
একটু কম। তো ভাই, দোকানের নাম ঠিকানাটা একটু বলেন না।
আমাদের দোকানের নাম মেসার্স চৌধুরী ট্রেডিং, 108 খাতুনগঞ্জ।
চৌধুরী ট্রেডিং, 108 খাতুনগঞ্জ বাজার। তো ভাই, আমরা দেখতেছি আদা, এগুলো কোন জায়গার আদা?
এগুলো হচ্ছে বার্মিজ, বার্মা।
বার্মা আদা। এই আদাগুলো আজকে বাজারে কত করে বিক্রি করতেছে?
আজকে আদা এটা হচ্ছে 94 95 বিক্রি করতেছি।
94 থেকে 95 টাকা রেটে বিক্রি করতেছেন খাতুনগঞ্জ বাজারে। বন্ধুরা, আমরা দেখতেছি এই পাশে আদা, ভাই এগুলো কোন জায়গার আদা
এগুলা ইন্ডিয়ান কেরালা। এই আদাগুলো একটু নষ্ট হয়েছে, সেজন্য এটা কোনো দামই নেই। এটা 20-30 টাকা যা পারি বেশি।
বিক্রি করতেছেন?
হ্যাঁ
যাই যাই পারতেছে তার রেটে বিক্রি করতেছে। বন্ধুরা,
হ্যাঁ, এই দাম হয়ে গেছে।
ভাই আমরা দেখতেছি পেঁয়াজ, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা হচ্ছে আমাদের দেশি পেঁয়াজ। এটা আজকে বাজার বেচতেছি 85 থেকে 87 টাকা।
85 থেকে 87 টাকা রেটে বিক্রি করতেছে খাতুনগঞ্জ বাজারে। বন্ধুরা, আমরা দেখতেছি চায়না রসুন, এই রসুনগুলো কত করে বিক্রি করতেছেন?
চায়না রসুন এটা 75 টাকা, 75।
175 টাকা। বন্ধুরা, আপনারা দেখতেছেন একটু মিডিয়াম সাইজ, ছোট সাইজের চায়না রসুন গুলো বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি এই পাশে আদা, এগুলো কোন জায়গার আদা?
এটা হচ্ছে বার্মিজ, এটা 95 টাকা।
95 টাকা রেটে বিক্রি হচ্ছে বার্মা আদাটা। বন্ধুরা, এখানে বার্মা আদার ভিতরে বিভিন্ন ব্র্যান্ড আছে, এই জন্য রেটটা তফাৎ হয়। বন্ধুরা, আপনারা যাচাই বাছাই করে নেবেন। ভাই, আমরা দেখতেছি এই সাইডে মোটা সাইজের প্রাইস, এগুলো কোন জায়গার প্রাইস?
এটা হচ্ছে ইন্ডিয়ার ইন্দুর মাল, ইন্দুর
ইন্ডিয়ান ইন্দুরি প্রাইস। এই প্রাইস গুলো কত করে বিক্রি করতেছেন?
ইন্দুর প্রদর্শনী। এটা হচ্ছে যে বেচতেছি আজকে 85 টাকা, ভালো মাল,
80 টাকা রেটে বিক্রি করতেছে প্রতি কেজি। বন্ধুরা, আপনারা দেখতেছেন বড় সাইজের প্রাইস।
আচ্ছা লাগবে।
আমরা দেখতেছি ভাই এই যে এই পাশে এগুলা কি একই লটের?
হ্যাঁ, একই লটের মাল, ভালো খারাপ আছে। এটা হচ্ছে, এটা আবার 83 টাকা।
এটা কত করে বিক্রি করতেছেন?
এটা 83 টাকা বেচতেছি।
83 টাকা বিক্রি করতেছেন। আর এই পাশের লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা 83।
83 টাকা রেটে বিক্রি করতেছে বন্ধুরা ইন্ডিয়ান ইন্দুরি ফেসটা।
ভাই আমরা দেখতেছি এই পাশে এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা হচ্ছে নগর, ইন্ডিয়ান নগর মাল।
এই মালটা কত করে বিক্রি করতেছেন?
এটা 92 টাকা বেচতেছি।
92 টাকা রেটে বিক্রি করতেছে প্রতি কেজি। আমরা দেখছি ভাই এই পাশে পেঁয়াজ, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এটা 90 টাকা।
এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এটা ইন্ডিয়ান নগর মাল।
ইন্ডিয়ান নগর মাল প্রতি কেজি 90 টাকা রেটে বিক্রি করতেছে বন্ধুরা। বন্ধুরা এখানে পেঁয়াজের বিভিন্ন কোয়ালিটি আছে, পেঁয়াজের বিভিন্ন মান আছে, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। সব দোকানে একই রেট হয় না, আর সব দোকানে একই রেট থাকে না। মালগুলো যদি আগের হয় রেটটা একটু কম থাকে, আর যদি মালগুলো তাজা হয় অবশ্যই রেটটা বেশি থাকে। বন্ধুরা এইসব খুঁটিনাটি বিষয়গুলো আপনারা জানেন। আমরা দেখতেছি এই পাশে প্রাইস, এগুলো কোন জায়গায় প্রাইস?
হ্যাঁ, এটা হচ্ছে নতুন মাল সাউথের, এটা 85 টাকা বিক্রি হয়েছে আজকে।
85 টাকা রেটে বিক্রি করতেছে সাউথের পেঁয়াজ। আমরা দেখছি ভাই এই পাশে দেশি পেঁয়াজ, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এটা আমাদের দেশি মাল রাজবাড়ি পাংশার,
এগুলো আজকের বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা 85 টাকা খাইছে আজকে।
85 টাকা রেটে বিক্রি করতেছেন। আমরা দেখছি এই পাশে এই পেঁয়াজগুলো, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এটা সাউথের মাল নতুন,
সাউথের। এগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা আজকে খাইছে যে আপনার 83 টাকা।
83 টাকায়। বন্ধুরা আপনারা দেখতেছেন, আমরা একেবারে কাছ থেকে দেখা দিচ্ছি, ফ্রেশ পেঁয়াজ প্রতি কেজি 83 টাকা রেটে বিক্রি করতেছে। তো ভাই আজকে বাজারে পেঁয়াজের আমদানি কিরকম?
হ্যাঁ, পেঁয়াজের আমদানি মোটামুটি এখন আমদানি আছে, পেঁয়াজ আগের তুলনায় একটু আমদানিটা বেশি।
বেশি আছে, এখন শর্ট নাই তেমন একটা মার্কেটে।
না, মার্কেটে তেমন শর্ট নেই, সেজন্য পেঁয়াজের বাজারটা কিছু কিছু কাটছে। আগামী সপ্তাহে পেঁয়াজ বেচছিলাম 95 টাকা, এই পেঁয়াজ এই সপ্তাহে বেচতেছি 82 থেকে 85 টাকা।
প্রতি কেজিতে 10 টাকার মতো নাই, এক সপ্তাহ ব্যবধানে
জি, এক সপ্তাহে প্রায় 10 টাকা বাজার কমতি।
10 টাকার মতো নাই। তো বন্ধুরা আমরা ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের পূর্বে বরাবরই আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন। তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।